আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এখান থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো শেখ হাসিনা উদ্যোগে উদ্যোগে ঘরে ঘরে বিদ্যুৎ, এখানে বিদ্যুতের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা এখানে মোট চারটি পদে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের পদ সংখ্যা রয়েছে যে অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন, কারিগরি সহায়ক পদে আবেদন করতে পারবেন, জুনিয়র প্রশাসনিক সহকারী পদে আবেদন করতে পারবেন, জুনিয়র হিসাব সহকারী পদে আবেদন করতে পারবেন। তো এখানে মোট একশো একষট্টি জন লোক নিয়োগ করা হবে। তো কোন পদে কতগুলা লোক নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা কি কি চেয়েছে, কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদনের সময়সীমা কত, তো সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করব ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে ভিডিওর সকল টপিক আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনি যদি আমার ভিডিওতে নতুন দর্শক হয়ে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে আসার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখেন, দেখতে পাচ্ছেন Power Grid Company of Bangladesh P G C B limited দেশব্যাপী জাতীয় বিদ্যুৎ গ্রিড পরিচালনা, সংরক্ষণ ও উন্নয়ন কাজে নিয়োজিত। পিজিসিবিতে নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে নিম্নবর্ণিত পদ সমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে এক নম্বর যে পদ রয়েছে এটা হচ্ছে জুনিয়র হিসাব সহকারী। এখানে বেতন স্কেল গ্রেড এগারো, বেতন স্কেল ধরা হচ্ছে তেইশ হাজার টাকা এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধা প্রাপ্ত হবেন। তো এখানে পদ সংখ্যা পাঁচজন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা চেয়েছে accounting, finance, finance and banking A I S বিষয়ে দ্বিতীয় শ্রেণীর বিবিএ, বিবিএস সম্মান ডিগ্রি এবং অবশ্যই কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। তারপরে দুই নম্বর রয়েছে জুনিয়র প্রশাসনিক সহকারী। তো বেতন স্কেল গ্রেড এগারো, বেতন স্কেল ধরা হচ্ছে তেইশ হাজার টাকা এবং চাকরি বিধিতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধাদি পাবেন। তো এখানে মোট চারজন লোক নিয়োগ করা হবে। তো ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এরপর তিন নম্বর হচ্ছে কারিগরি সহায়ক ও অ্যান্ড এম, বেতন স্কেল গ্রেড পনেরো, বেতন স্কেল ধরা হয়েছে চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং চাকরি বিধিমতো প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধাদি প্রাপ্ত হবেন। তো এখানে একশো পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। তো কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে general electronics, general electrical work, electrical maintenance work, computer ও তথ্য প্রযুক্তি, প্লাম্বিং ও পাইপ ফিটিং ট্রেড ট্রেড কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি ভোকেশনাল দাখিল বিজ্ঞান, এসএসসি বিজ্ঞান উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী, দৈনিক দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা এবং স্বাভাবিক স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ার ও স্থাপনায় ওঠা নেওয়ার সক্ষমতা থাকতে হবে। এরপর রয়েছে চার নম্বর অফিস সহায়ক। এখানে বেতন স্কেল গ্রেড পনেরো, বেতন স্কেল ধরা হয়েছে চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং চাকরি বিধিমতো অন্যান্য ভাতা সুবিধা দিয়ে পাবেন। তো এখানে মোট চারজন লোক নিয়োগ করা হবে। তো কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি দাখিল সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে শর্তাবলী রয়েছে, আগ্রহী প্রার্থী অনলাইনে আবেদন আবেদন করতে হবে। আবেদন ফরমে নির্ধারিত ওই স্থানে তিনশো গুণ তিনশো পিক্সেল রঙিন ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর আপলোড আপলোড করতে হবে বা সংযোজন করতে হবে। টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে অথবা পি জিসিবির ওয়েবসাইটে উল্লেখিত নির্ধারিত লিঙ্কের মাধ্যমে সাত সাত দুই হাজার চব্বিশ হতে একত্রিশ সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে রাত এগারোটা উনষাট পর্যন্ত প্রকাশিত আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী অনুসরণপূর্বক আবেদন করা যাবে। তো তারা সম্প্রতি উল্লেখিত শিক্ষাগত যোগ্যতার পরীক্ষায় অংশগ্রহণ করেছেন কিন্তু সার্টিফিকেট পাননি, অ্যাপ্রিয়ান্ট ফলাফল প্রত্যাশী প্রার্থীদের সংশ্লিষ্ট পদে আবেদন করার প্রয়োজন নেই। বর্ণিত পদসমূহে আবেদনের ক্ষেত্রে আটশো টাকা টেলিটক বাংলাদেশ লিমিটেডের যে কোনো মোবাইল সংযোগ হতে এস এম এস এর মাধ্যমে W W dot P G C B Teletalk dot com B D অথবা W W dot P G C B dot government dot B D ওয়েবসাইটে বর্ণিত নির্দেশনা অনুযায়ী প্রেরণ করতে হবে। বৈদেশিক ইনস্টিটিউট হতে ডিগ্রিধারী প্রার্থীগণের ক্ষেত্রে বাংলাদেশের ইউজিসি সরকারের সংশ্লিষ্ট দপ্তর সংস্থা হতে সমতুল্য ডিগ্রি প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। প্রার্থী আবেদনকারী শিক্ষা জীবনের যে কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। বেতন স্কেল গ্রেড এগারোর ক্ষেত্রে সিজিপিএ জিপিএ ফাইভ স্কেল ন্যূনতম টু পয়েন্ট এইট টু ও ফোর পয়েন্ট স্কেল ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ থাকতে হবে এবং বেতন গ্রেড পনেরোর ক্ষেত্রে জিপিএ ফাইভ এর স্কেলে দুই পয়েন্ট থাকতে হবে এবং এর নিচে ফলাফল প্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। এক সাত দুই হাজার চব্বিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তারা আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা সরকারি মালিকানাধীন কোম্পানিতে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। অর্থাৎ অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের হার্ড কপি যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে মহাব্যবস্থাপক P and A Power Grid Bangladesh P L C প্রধান কার্যালয় ভবন, অ্যাভিনিউ তিন, জহুরুল ইসলাম সিটি, আফতাবনগর, বাড্ডা, ঢাকা বরাবর নির্ধারিত সময়ের মধ্যে প্রেরণ করতে হবে। তো সরকার কর্তৃক নির্ধারিত কোটা অনুসরণপূর্বক প্রার্থী নির্বাচন করা হবে। এক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারি নির্দেশনা নীতিমালা অনুসরণ করে যাচাই বাছাই প্রক্রিয়া সম্পন্ন করা হবে। তো চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে এক বছরের প্রবেশ প্রবেশন সহ পাঁচ বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। তো প্রবেশকাল সফলতার সঙ্গে সম্পন্ন হলে পি PGCB চাকরি বিধি অনুযায়ী চাকরি নিশ্চিত করা হবে এবং ব্যক্তিগত মূল্যায়নের ভিত্তিতে পরবর্তীতে চাকরি চুক্তি নবায়ন করা হবে। তো কেবলমাত্র উপরে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে যথাযথ প্রক্রিয়ার আবেদন করার জন্য অনুরোধ করা হলো। তো ব্যক্তিগত শিক্ষাগত কোটা ইত্যাদি সংক্রান্ত যে কোনো তথ্য দলিলাদি গোপন বা ভুল তথ্য প্রদান করলে আবেদন করলে পরবর্তীতে তার আবেদন নিয়োগ বাতিল বলে গণ্য হবে। তো পিজিসি এর কর্তৃপক্ষের নিয়োগ স্থগিত বাতিল নিয়োগের বিষয়ে যে কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা রাখে যে কোনো ধরনের তদবির বা ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে গণ্য হবে। তো এখানে আপনাদেরকে এখন দেখাবো যে আপনারা এই চারটি ক্যাটাগরিতে কোন কোন ক্যাটাগরিতে কতগুলো মানে কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে রয়েছে যে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। তো এক নম্বর আর দুই নম্বর ক্যাটাগরির জন্য এখানে মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর জেলা প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। এরপর রয়েছে তিন নম্বর ও চার নম্বর ক্যাটাগরির জন্য মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙামাটি, পাবনা, নড়াইল, ঝালকাঠি জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। এই কয়েকটা জেলা বাদে বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন এবং এক থেকে দুই নম্বর ক্যাটাগরির জন্য এই কয়েকটা জেলা বাদ দিয়ে বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু সময়সীমা রয়েছে, দেখেন সাত সাত দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দুই হাজার চব্বিশ। তো সময়সীমা বেশি নাই। তো আপনার এখানে যদি শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনার এখানে আবেদন করবেন। তো ভিডিওটি দেখে যদি উপকৃত হতে পারেন অবশ্যই আমার ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই বিষয়ে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অবশ্যই আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।